বড় দুঃখের কথা বাংলাদেশের ক্রিকেট নিয়ে, এর উপরে দুঃখের কথা আর বলার নেই। মাশরাফি, যাদের দেখে আমরা বড় হয়েছি খেলা, যাদের দেখে আমরা খেলা শিখেছি, যাদের দেখে আমরা খেলা অনুপ্রাণিত হয়েছি, সেই মাশরাফি বলল যে বাংলাদেশের দলে কারা কারা রয়েছে আমরা জানি না, 15 সদস্য কে কে রয়েছে তা জানে না। কতটা মানে মনটা খারাপ থাকলে বা কতটা নিজের প্রতি নিজের রাগ থাকলে বা ক্ষোভ থাকলে এই কথাটা বলতে পারে যে আমি আছে জানি না বাংলাদেশের আছে কতজন, মানে 15 জন কে কে নামও জানি না। এই এমন একটা ক্ষোভ। বাংলাদেশের যে ক্রিকেট একটা বোর্ড, বাংলাদেশে সে আসছে পাঁচ পাণ্ডবের একজন, সে আছে সব থেকে মানে কত ম্যাচ জিতেছে, কত সুন্দর বল করেছে, তারপরেও তার অবদানের তো শেষ নাই। বাংলাদেশে ক্যাপ্টেন্সি করেছে সে কত ম্যাচ, তার বলা তো এটা বলার ভাষার বাইরে। আর সে যদি এখনও বলে যে বাংলাদেশের দলে কারা কারা রয়েছে আমি জানি না, এর উপরে দুঃখের আর বলার মানে জায়গা নাই বা বাসা নাই। আর বিশেষ করে বাংলাদেশের আছে যে মানে আমাদের যে টাকলা, তার তো সব থেকে বেশি দোষ, হাতুড়ে সিং। সে আছে মানে কারো চায় না, তার একা মানে সে যা বলবে তাই, মানে তার কথার উপরে যে কথা বলার কোনো ই নাই। তারা তো সাথে করে নিয়ে যেতে পারতো, মানে আচ্ছা ওয়ান ডে যখন বাংলাদেশে যেভাবে হারলো তখন তো তারা সাথে করে নিয়ে যেতে পারতো, তারা সাথে করে নিয়ে যায়নি। এই যে টি-20-তে খেলা, তারা তো সাথে নিয়ে যায়, কত বাইরের দেশে কত বড় বড় দেশের তারা সাথে যাইতেছে খেলা করতে, মানে খেলা শিখিয়ে দিতেছে, ই করতেছে পাশে। সে যতই বলুক আমি ব্যস্ত রয়েছি, যাই রয়েছি, তার সাথে কি তারা নিয়ে যেত না? এইভাবে কি মাশরাফির সাথে মানে মাশরাফির মনে ক্ষোভ এতটা হয়ে গেছে যে সে বলতেছে যে বাংলাদেশের দলে কারা কারা রয়েছে তো আমি জানি না। তার মানে বাংলাদেশের ক্রিকেট এখনও কোথায় পৌঁছে গেছে, কি হয়েছে যে মানে যে বাংলাদেশের একটা অধিনায়ক ছিল, কতটা ম্যাচ খেলেছে তার বাসার বাইরে, সে এখন বলতেছে বাংলাদেশে কারা কারা রয়েছে জানি না। এর উপরে কষ্ট, এর উপরে আর কি বলার, মানে এতটা কষ্ট লাগলো যে বাংলাদেশের একটা অধিনায়ক ছিল একসময়, এখন সে বলতেছে কি বাংলাদেশের ক্রিকেটে কারা কারা রয়েছে তার সঠিক সে জানে না, বাংলাদেশের পুরানো পুরানো জনের ভিতরে কে কে, সে একদম মানে কলে আমি এগুলো দেখি না। কতটা কষ্ট নিয়ে বল।